এই ঘটনা দেখে কাঁদছে আজকে পুরো দেশ। এই ঘটনাটার কথা আপনাদের কাছে বলতে গেলেও শরীরের পশম দাঁড়িয়ে যায়। আমি সোহাগ ভাইয়ার কথা বলছি। তাকে কতটা নির্যাতন করে, কতটা অত্যাচার করে, কতটা কষ্ট দিয়ে যে পাষণ্ড লোকগুলো মেরেছে, এই ভিডিওটা হয়তো বা এখন সবাই দেখেছেন। ওনার কথা বলতে গেলেও আসলে ভিতরটা একদম দুমড়ে মুচড়ে ওঠে। একটা মানুষকে কতটা কষ্ট দিয়ে যে মারা যায়, ওনাকে না দেখলে হয়তো বা বিশ্বাস করতে পারতাম না। সাধারণত একটু চাঁদার টাকার জন্য তাকে এরকম নির্মমভাবে হত্যা করেছেন সন্ত্রাসীরা। এটা কেমন স্বাধীন দেশ, কেমন দেশে আমরা বাস করি, একবার চিন্তা করে দেখেন। জনসম্মুখে তাকে পাথর নিক্ষেপ করে এমনভাবে আঘাত করে মেরেছে যা বলতে গেলেও আসলে ভাষা হারিয়ে ফেলি যে কিভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করব এ কথাগুলো। একটা মানুষও ওনাকে বাঁচাতে এগিয়ে আসে নাই, অথচ চারদিকে কত মানুষ, সবাই হচ্ছে ভয়ে পালাচ্ছে, অথচ এই লোকটার প্রাণ বাঁচাতে একজন মানুষও এগিয়ে আসেনি। মানুষগুলো যদি এগিয়ে আসতো তাহলে হয়তো বা আজকে সোহাগ নামক ব্যক্তিটা আমাদের মাঝে বেঁচে থাকতেন। ওনার প্রাণ রক্ষা করার জন্য কোনো মানুষই কি ছিল না? ওনার পাশে দাঁড়ানোর মতো কি একজন ব্যক্তিও ছিল না? মানুষকে আল্লাহ কি হৃদয় দিয়ে তৈরি করেছে জানি না। চোখের সামনে একটা মানুষকে মেরে ফেলে, অথচ এটার প্রতিবাদ করার মতো একজন মানুষও এগিয়ে আসে নাই, ওনাকে বাঁচানোর জন্য একজন মানুষও এগিয়ে আসে নাই। এটা কি স্বাধীন দেশ? আমরা কি স্বাধীন দেশে বসবাস করি? আমার মতে সোহাগ হত্যার যে আসামিগুলো আছে তাদেরকে প্রকাশ্যে এনে ফাঁসি দেওয়া হোক, তাদেরকে দেখিয়ে দেওয়া হোক যে বাংলাদেশের আইনি ব্যবস্থা এখনও অনেক কঠোর। তাদেরকে দেখে যেন যত সন্ত্রাস চাঁদাবাজ আছে তারা যেন ভালো হয়ে যায়, অন্তত তারা যেন একজন মানুষকে খুন করার ব্যাপারে 10 বার ভাবে যে না, বাংলাদেশের আইনি ব্যবস্থা এখন অনেক কঠোর, এই ভয়ে যেন তারা অন্তত ভালো হয়। এমন শাস্তি দেওয়া তাদেরকে উচিত বলে আমি মনে করি। তার স্ত্রী সন্তানগুলোর আজহারি দেখলে আসলে চোখের পানিটা ধরে রাখা যায় না। একটা সন্তান যখন এতিম হয়, একটা স্ত্রী যখন স্বামী হারায়, একজন সন্তান যখন বাবা হারায়, তখন তারাই বুঝে যে কি জিনিসটা হারিয়েছেন। সোহাগই কিন্তু ওনার পরিবারের মেন ইনকাম সোর্স। এখন কে দেখবে তার পরিবারটা? কে নিবে তার সন্তানদের দায়িত্ব? কেউ কি নিবে? নিবে না। এখন তাদের যে কতটা কষ্টে দিন পার করতে হবে, তাদের যে কতটা আসলে কঠিন মুহূর্ত পার করতে হবে, সেটা একমাত্র তারাই বুঝবে। আমি আপনারা দূর থেকে সেটা বুঝবো না। একটা পরিবারকে এভাবে ধ্বংস করে দেওয়াটা আসলে কতটা কতটা অপরাধযোগ্য। আর একটা মানুষকে দিনে দুপুরে এভাবে পিটিয়ে হত্যা করাটাও কত বড় অপরাধ, সেটা বাংলাদেশের আইনই ভালো জানে এবং বলতে পারবে। দোয়া করি পরপারে যেন সোহাগ ভাইয়া ভালো থাকেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন, কারণ উনি দুনিয়াতে অনেক বেশি কষ্ট পেয়েছেন। উনি যেন পরপারে ভালো থাকেন। ওনার স্ত্রী, ওনার সন্তানদের জন্য দোয়া করি, ওনারা যেন এই শোকটা কাটিয়ে উঠতে পারেন এবং ওনাদেরকে আল্লাহ যেন ধৈর্য দান করেন। ওনার স্ত্রী যখন ওনার কবরের পাশে কান্না করছে, এই ভিডিওটা যখন আমার সামনে আসছে, আমি দেখছি, তখন আমার এতটা কষ্ট হয়েছে, আসলে নিজের অজান্তেই চোখ বেয়ে জল গড়িয়ে পড়েছে। তখন একজন স্ত্রী যখন তার স্বামীর এরকম করুণ মৃত্যু দেখে, তখন ওই স্ত্রীর মানসিক অবস্থা আসলে কেমন হয়, এটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, বা যার সাথে ঘটে একমাত্র সেই বলতে পারবে। একজন স্ত্রীর কাছে কিন্তু তার স্বামী যে কতটা গুরুত্বপূর্ণ, একজন স্বামী হারানো যে একটা স্ত্রীর জন্য কতটা বেদনাদায়ক, একমাত্র যারা হারায় তারাই বুঝে। তো সবাই দোয়া করবেন সোহাগ ভাইয়ার জন্য, যেন আল্লাহ ওনাকে জান্নাত নসিব করেন, উনি যেন পরপারে ভালো থাকতে পারেন, ওনার স্ত্রী সন্তানরাও যেন ভালো থাকতে পারেন। তো ভিডিওটি আজকাল বেশি বড় করব না। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।